তখনই তার নজরে পড়ে যান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হোক না তিনি বিরোধী দলের নেতা, তবুও তার সামনে দিয়ে যাওয়ার সময় কিন্তু পাশ কাটিয়ে যাননি প্রধানমন্ত্রী। বরং কাছে তিনি জানতে চান অঙ্গুঠা ক্যায়সা হ্যায়, অর্থাৎ আপনার আঙুল কেমন আছে। জবাবে কল্যাণ বলেন, এখন একদম ঠিক আছে, আপনি কেমন আছেন? মোদিও হেসে ঘাড় নেড়ে জানান তিনি ভালো আছেন। ব্যাস এইটুকুই। এর পরেই রাষ্ট্রপতির সাথে এগিয়ে যান প্রধানমন্ত্রী। তবে এদিন সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই কুশল বিনিময় দেখে বেশ চমকে গিয়েছিলেন পাশে দাঁড়িয়ে থাকা অন্যান্য তৃণমূল সাংসদরাও। প্রসঙ্গত, প্রায় মাস দেড়েক আগের কথা, সে সময় ওয়াকফ বিল সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির বৈঠকে ক্রুদ্ধ হয়ে কাঁচের বোতল ভেঙে নিজেই নিজের আঙুল খুবই বাজেভাবে কেটে ফেলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ফালা ফালা হয়ে গিয়েছিল তার ডান হাতের বুড়ো আঙুল। একসাথে ছটি সেলাই পড়েছিল তার। সেলাই কাটার পরেও ক্ষতস্থানের ব্যথা এখনও পুরোপুরি।